এরপর কষে দেখি টু এর অঙ্ক চলছে, সরল সুদ কষা, সাতচল্লিশ পাতা খুলো সবাই, একবার নিজের হাত বইটা বাই করো, বইটা বইয়ের লেখাটা পড়ো পাঁচবার, মানেটাকে ঠিক দেখতে হবে। ঘটনাটা ঘরোয়া ঘটনা বটে। দেখো, রহমত চাচা একটা বাড়ি তৈরি করার জন্য বারো পার্সেন্ট হারে সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নিয়েছে, লোন নিয়েছে। তার মানে এটা রহমত চাচা বারো পার্সেন্ট সুদের হারে ব্যাংক তার ছেড়ে দেয় যখন লোন দেয় কাউকে, দমে সুদের হার। আর যখন তুমি ব্যাংকে টাকা রাখবে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট দিবে, আর লিবার সময় বারো পার্সেন্ট নেবে, এটি তো ব্যাংকের রোজগার। ধার নেওয়ার সময় তিনি বাড়িটি প্রতি মাসে বাহান্নশো টাকা ভাড়া দিলে। আচ্ছা, এক বছর বাড়িটি তৈরি করতে লেগেছে, সেই সময় তো ভাড়া দিই না, বাড়ি তৈরি হয়েছে সেই সময়। মরা হবে লোকজন কি ইটা মাথায় পড়বে বাড়ি তৈরির সময়, রড মাথায় ঢুকিয়েছে, বুকে রড রড ঢুকিয়ে যাবে। তো বাড়িটা তৈরি করার পর আচ্ছা জুতায় টাইলস মাইলস বুঝাই আর ভাড়া দিয়ে নিচ্ছে। ঘটনাটা কে দাও, একটা ঘটনা ভাবতে হবে সবসময় পাটিগণিত করতে গেলে। তারপর ঘর প্রতিষ্ঠাটি করিয়ে ভোজটি খাওয়াই আর বাহান্নশো টাকা ভাড়া মারছি। এরপর প্রতি মাসে বাহান্নশো টাকা একটা পার্টিকে ভাড়া দিয়ে দিয়েছে। তো এই টাকাটা জমায় জমায় দেখো, ব্যাংকের টাকা ধার দু লাখ চল্লিশ হাজারের ধার, সেই টাকাটাও বাড়ি ভাড়ার টাকা জমায় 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 কত বছর পরে বলছে শোধ করবে। এইটাই অঙ্ক। শুনছো ঘটনাটা? একটা ঘটনাও ভাবতে হবে অঙ্কের সাথে সাথে, মাথায় একটা দৃশ্যপট তৈরি হবে। পাটিগণিতের অঙ্ক সবসময় একটা ঘটনা তৈরি হবে ব্রেনে, তবেই তুমি পাটিগণিত বুঝতে পারি ভালো। তাহলে অঙ্কটা আমি করবো, চলো এখন শোনো। এক বছর কিন্তু বাড়ি তৈরি করতে পুরা খরচ হয়েছে, এক বছর পর থেকেও বাড়ি ভাড়া পাইছে প্রতি মাসে বাহান্নশো করে, কেয়ার দিতে হবে। তো বাড়ি ভাড়ার টাকায় জমিয়ে তিনি সুদসহ ব্যাংকের টাকা কত বছর পর শোধ করবে, এটাই প্রশ্ন। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, চাকরি পরীক্ষা তো পড়ে। দেখো অঙ্কটা করছি। তো ফার্স্টেই এটা উনিশ দেখা অঙ্ক, দু লাখ চল্লিশ হাজার টাকার বারো পার্সেন্ট হারে এক বছরের সুদ। প্রথম বছরের সুদটা আমি দেখে নিচ্ছি কত সুদ, সুদ উঠে গেল। মানে এক বছর পর আবার ধারটা কত হয়ে গেছে, ধারটা তো বাড়িয়েছে, প্রথম বছরে তো আর কোনো শোধ করার উপায় নেই, ওইটা পুরা সুদটাই আর পুরা সুদটাই আসলে চেপে যাবে। তাহলে বারো বাই একশো ইন্টু এক, এত টাকা, শূন্য দু পিস কাটো, বারো শূন্য শূন্য বারো শূন্য শূন্য, চার বারো আটচল্লিশের আট হাতে থাকে চার, বারো দুগুণে চব্বিশ হাজার আঠাশ হাজার আটশো টাকা সুদ, বুঝো প্রথম বছরে। তাহলে প্রথম বছর শেষে ধারটা কত দাঁড়াইলো? কিন্তু সরল সুদ, মানে এখন ধার হয়ে গেল এইটা, কিন্তু এটা ওইটা আসলে অ্যাড হয়নি, মানে এই টাকাটার উপরেই সুদ হবে প্রতিবার। আর কেসটা বোঝার চেষ্টা করবে, চক্রবৃদ্ধি লয় এইটা কোনো, মানে প্রথম বছর শেষে ওর ব্যাংকে ধার এইটা থাকলো। তাহলে প্রথম বছর শেষে ব্যাংকে ধার, মানে ব্যাংকের ধার হয়ে গেল কত, সুদটা তো দিতে লাগবে, কোনো তো সোর্স অফ ইনকাম নাই, কারণ বাড়ি তৈরি হয়নি তখনও। তাহলে দু লাখ চল্লিশ হাজার প্লাস আঠাশ হাজার আটশো, এই টাকাটি ধার হয়ে আছে ওর, যোগটি করতে হবে। আটশো শূন্য তিনটা শূন্য মানে আটশো, আঠাশ শূন্য আঠাশ, চার আর দুই ছয়, এই টাকাটা ছাব্বিশ হাজার দু লাখ আটষট্টি হাজার আটশো টাকা, দু লাখ আটষট্টি হাজার আটশো টাকাটি ধার হয়ে গেল এক বছর পর। এইবারে কেসটা শুনুন, এইবারে যাইছে কত? আঠাশ হাজার আটশো বছরে, পাচ্ছে কত? এক বছর পরে তো রোজগার হয়েছে ওর। তাহলে দেখো প্রতি বছরে বাড়ি ভাড়া বাবদ পায়, ক্যাদ দাও, প্রতি বছর বাড়ি ভাড়া বছরে মাসে পেয়েছে বাহান্নশো, তাহলে প্রতি বছর বাড়ি ভাড়া বাবদ পান কত লোকটা? নাম লেখার দরকার নেই, রহমত চাচা লোকটা বললেই হবে। বাহান্নশো ইন্টু বারো টাকা, দেখো বারো শূন্য শূন্য বারো শূন্য শূন্য বারো দুগুণে চব্বিশে চার হাতে থাকে দুই, পাঁচ বারো ষাট আর দুই বাষট্টি হাজার চারশো। বাহ, বিরাট রোজগার বছরে। এইবার দেখো পরের বছর এই টাকার সুদ লাগবে কোথায়? সরল সুদের রীতি মজা, যে সুদটা প্রথম বছর লাগে প্রতি বছর ওই সুদটাই লাগে। আর পাইছে কত? বাষট্টি হাজার চারশো। তো এবারে সুদটা তো মেকআপ করে দেবে পরের বছর, এই টাকাটা আবার ধার হয়ে আছে এখন, প্রথম বছরেও কোনো মেকআপ করতে লেগেছি, বুঝতে পারছি ব্যাপারটা? ইয়ার পর প্রতি বছর বছরের টাকাটা দিয়ে দিছি, যে টাকাটা সুদ লাগিয়েছে। বাড়ি ভাড়া বাবদ পাইছে বাষট্টি হাজার চারশো, আর প্রতি বছর সুদ যাইছে কত আর আঠাশ হাজার আটশো। তো বাষট্টি হাজার থেকে আঠাশ হাজারটা বিয়োগ করলে কিছু টাকা পাচ্ছ, আর সেই টাকাটা তো এই ধারটা শোধ করবে, যেটা এক বছর পরে ধারটা হয়েছে। মাথায় ঢুকছে না না ঢুকছে? ঢুকছে। এক বছর, প্রথম বছরের কিন্তু ধারটা শোধ করার উপায় ছিল না, ওর সুদটা আসলে অ্যাড হয়ে নিয়েছিল। সুদটা আসলে অ্যাড হয়ে মানে ধার, ধার হিসাবে চক্রবৃদ্ধি লয়। এইবার আমি লিখব প্রতি বছর সঞ্চয় টাকা, প্রতি বছর সঞ্চয়, সঞ্চয় মানে বুঝছো স্টক। এই বাষট্টি হাজার চারশো থেকে আঠাশ হাজার আটশোকে বিয়োগ করে দাও, মাথায় ঢুকছে না না ঢুকছে? কোনো এক্সমিক্স ধরো না। বাষট্টি হাজার চারশো থেকে আঠাশ হাজার আটশো সাদা বিয়োগ করো, একদম সাদা বিয়োগ, সিম্পল বিয়োগ, ছোটো ছেলের মতন। শূন্য আট ছয় চোদ্দো নয় তিনে বারো তিন তেত্রিশ হাজার ছশো টাকা আসো, তেত্রিশ হাজার ছশো টাকা। এই টাকাটি উহা সঞ্চয় প্রতি বছর। এবারে এই যে টাকাটা ধার হয়ে আছে ছাব্বিশ হাজার আটশো আশি, ছাব্বিশ হাজার আটশো দু লাখ আটষট্টি হাজার আটশো টাকা, সেই টাকাটা তেত্রিশ হাজার ছশোটা দিয়ে মেকআপ করবে, এইটা ভাগ করে দিলে উত্তর মিলিয়ে যাবে। তাহলে তাহলে শোধ করতে সময় এটা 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 ভাড়া দিয়ে আর শোধ করতে সময় ধার লিয়ার লয়, আরও এক যোগ হোক পরে, এটা শোধ করতে সময়, শোধ করতে সময় সাদা ভাগ ছাব্বিশ হাজার আটশো এ দু লাখ আটষট্টি হাজার আটশো বাই তেত্রিশ ছশো, দুটা শূন্য কাটো, এইটি তোমার দাঁড়াবে আট দিয়ে ছয় আটটা আটচল্লিশ আর আট হাতে থাকে চার, তিন আটটা চব্বিশ আঠাশের আট হাতে দুটো, হ্যাঁ আট, একদম আট বছর। কিন্তু ধার নিয়েছিল আর এক বছর আগে, এখানে প্রশ্ন, প্রশ্নটা কে আর দেবে সবাই? এটা চাকরি পরীক্ষায় যে ঠকায় নেই অঙ্কটা, কোনো বছর দিয়ে দেয় বাড়ি ভাড়ার পর বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া দেওয়ার কত বছর পর ধারটা শোধ করেছে, আটেই উত্তর হবে তখন। কিন্তু এইখানে বলিছে ধার নেয়ার, এই লাইনটার উপর জোর দাও, ধার নেয়ার কত বছর পর, ধারটা এক বছর আগে নিয়েছিল। কোনো সময় বলে দেয় যে বাড়ি ভাড়া দেওয়ার কত বছর পর শোধ করেছিল, তোমাকে অঙ্কটা পরীক্ষা কিন্তু চেঞ্জ করে দিতে পারে চালাক টিচার হইলে, আর তুমি সেই মানে না পড়েই লিখে দিবে উত্তর আট বছর ন বছর। অমনি করো না। যদি এই ধার নেয়ার কথাটা কেন দাও, ধার নেয়া না দিয়ে যদি বলে বাড়ি ভাড়া দেওয়ার কত বছর পর ধারটা শোধ হবে, তাহলে অঙ্ক হয়ে গেল, আট বছরই উত্তর দিতে মাথায় ঢুকছে। কিন্তু ধার নেয়ার বলিস যখন, তাহলে ধার নেয়ার আট প্লাস এক সমান ন বছর পর শোধ হবে, পর ঋণ শোধ, বাংলা সিনেমা আছে ঋণ শোধ, ঋণ শোধ হবে। অঙ্কটাকে সবাই কেয়ার দাও, কোনো এক্স ধরে করিনি, কত ঘরোয়াভাবে অঙ্কটা, একদম ঘটনাটাকে ঘটনার মতন, খুব সহজ, এই বুঝতে সহজ খুব এবং করতেও খুব মজা। গুণ বাংলা তো সবাই জানো। আশা করি সবাই অঙ্কটা রিপিট করে করবে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, লেসনের দু নম্বর ইম্পর্টেন্ট, এক নম্বর ইম্পর্টেন্ট কিন্তু বাবু এইটি আমি আগেই বলে দিয়েছি তেরোটা, উনি সব থেকে বেশি বার পড়েছে পরীক্ষায়। চলো আরেকটি অঙ্ক আছে, তারপর আমি এমসিকিউ এসএ কিউগুলো সব আলাদা করে ছাড়ব, এমসিকিউ আমি আলাদা ভিডিও ছাড়ব, আর এমসিকিউ আমি টেস্ট পারের পেজ করেন দিই ডাইরেক্ট, এবিটি টেস্ট পারের পেজগুলো তো ধার ধার করছি, ঝড়ের বেগে অঙ্ক যাবে, ওটা তো সুপার ফাস্ট অঙ্ক হবে শর্টকাট নিয়মে। ঠিক আছে, ওকে।